আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদেরকে আরাফাত ফার্ম হাউস থেকে আরাফাত এগ্রো চ্যানেলের মাধ্যমে দেখাবো হাঁসের প্রথম ভ্যাকসিন ডাক প্লেগ। ডাক প্লেগ ভ্যাকসিন কিভাবে করবেন একদম সহজ। এই ভিডিওতে ডাক প্লেগ ভ্যাকসিনের বিস্তারিত জানতে পারবেন। আপনি কতদিন বয়সে দিবেন, কিভাবে দিবেন তার বিস্তারিত, এমনকি হাঁস পালন পদ্ধতি কত সহজ তারও বিস্তারিত এই ভিডিওতে আপনারা শুনতে দেখতে পাবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন হলে, তাহলে আমরা আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত অনুপ্রেরণা পাব। যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং আরাফাত ফার্ম হাউস ভিজিট করার জন্য দাওয়াত থাকলো। আসবেন, দেখবেন। আরাফাত ফার্ম হাউস এর যারা ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা ভ্যারাইটিস পণ্য উৎপাদন করে থাকি। আমরা মুরগির বাচ্চা উৎপাদন করে থাকি, আমরা হাঁস লালন পালন করে থাকি, আমরা বিভিন্ন ফল করে থাকি, বিভিন্ন সবজি করে থাকি, ব্ল্যাক সোলজার ফ্লাই করে থাকি, আরও ভ্যারাইটিস প্রোডাক্ট করে থাকি। এখানে আসলে আপনারা প্র্যাকটিক্যাল দেখতে পারবেন বাচ্চা কীভাবে ব্রুডিং করি। তবে হাঁস পালন কিন্তু মুরগি পালনের চাইতে হাঁস পালন সহজ। আমাদের এটা আপনারা দেখতে পারতেছেন আমাদের গরুর শেড। আমরা ডেয়ারিটা বন্ধ রাখছি। আমাদের ঠাকুরগাঁও দুধের খুব দাম কম, তাই ডেয়ারিটা ধরে রাখতে পারিনি। দীর্ঘদিন পরে থাকার পরে আমরা এটাতে হাঁস লালন পালন করতেছি। এখন আমাদের এটা হাঁসের বয়স হচ্ছে আজকে 24 দিন। আমরা 24 দিনে প্রথম ডাক প্লেগ ভ্যাকসিন করলাম। আপনারা দেখতে পারতেছেন আমরা ডাক প্লেগ ভ্যাকসিনটা রানের মাংসে, এটা আপনার রানের মাংসে পুশ করতে হয়।
আপনি 1 সিসি করে এটাকে দেখেন, রানের মাংসটা আপনাকে আঙুল দিয়ে দেখে এই রানের মাংসতে হাঁটিতে যাতে না লাগে, রানের মাংসে 1 সিসি করে পুশ করে দেবেন। এই ভ্যাকসিনটা কোথায় পাবেন? আপনাদের জেলা, উপজেলা, থানা পর্যায়ে দেখবেন প্রাণী সম্পদ অফিস আছে, ওই অফিসে আপনারা যোগাযোগ করলে ডাক প্লেগ ভ্যাকসিন পাবেন। আমার কাছে ভ্যাকসিনটার পার পিস দাম নিচে 50 টাকা। একটা ভ্যাকসিন দিয়ে আপনি 100 হাঁস করতে পারবেন। 100 ml পানি দিয়ে গুলে নেবেন, তাতে 100 হাঁসকে পুশ করতে পারবেন। হাঁস আমাদের আজকে এই হাঁসের বয়স 24 দিন। আপনারা 21 থেকে 28 দিনের মধ্যে ডাক প্লেগ প্রথম ভ্যাকসিন করে দিবেন। প্রথম ভ্যাকসিন যেদিন করবেন তার থেকে 15 দিন পর দ্বিতীয় ভ্যাকসিন করে দিবেন, তাহলে বুস্টার ডোজ হয়ে যাবে। যদিও একটা ভ্যাকসিন মিস্টেক হয় আরেকটা কাজে দিবে, সেক্ষেত্রে আপনার ভ্যাকসিনটা পুরোপুরি হাঁসের শরীরে কাজ করবে। আর হাঁসের ভাইরাস হচ্ছে একমাত্র ডাক প্লেগ, একটা ভাইরাস ডাক প্লেগ, এই জন্য ডাক প্লেগ ভ্যাকসিনটা মিস করবেন না। আমরা যদিও মাংসের জন্য করছি, আমরা এটা 40 থেকে 45 দিনে সেল করে দিব। এটা আমাদের আজকের হাঁসের বয়স 24 দিন, তাতে এবারে 850 গ্রাম চলে আসছে। এটা একটা সংকর জাত ক্রস, দেশির মধ্যে ক্রস। এটা 40 থেকে 45 দিনে আপনার 1.5 কেজি থেকে 1800 গ্রাম চলে আসবে। আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে খামার করবেন। আর আরাফাত ফার্ম হাউসে থেকে যে ভিডিওগুলো করা হয় এগুলা শিক্ষণীয় ভিডিও, প্র্যাকটিক্যাল আমরা করে আপনাদেরকে দেখাই, আপনারা উপকৃত হন। এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমরা আরও ভিডিও করার জন্য ভিতর থেকে একটা উৎসাহ অনুপ্রেরণা পাই। যারা করে রাখছেন সাবস্ক্রাইব, তাদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনাদেরকে আমরা ডাক প্লেগ ভ্যাকসিন কিভাবে করবেন তার বিস্তারিত দেখাইলাম। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, সাথে সাথে উত্তর পাবেন, চেষ্টা করব দিতে। তো আজকে আর ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকবেন, সবার প্রতি ভালোবাসা রইল। সবাইকে দাওয়াত দিয়ে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।